SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে।
দুর্গাপুরের জংশন মলে এসভিএফ এর অত্যাধুনিক সুবিধা সম্পন্ন প্রিমিয়াম সিনেমা হলের উদ্বোধন করলেন অভিনেতা সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। বুধবার বিকেলে দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে চলা নতুন সিনেমার শুটিং থেকে সোজা এসে পৌঁছান তিনি। এরপর আধুনিক সুবিধা সম্পন্ন সিনেমা হলের আনুষ্ঠানিক উন্মোচন এবং সিনেমা হল ও স্ক্রিনিং পরিদর্শন করেন। এই দিন দুর্গাপুরের নিজেদের দ্বিতীয় সিনেমা হলের উদ্বোধন প্রসঙ্গে সমস্যার দুই কর্ণধার মহেন্দ্র সোনি এবং রুদ্রপ্রসাদ ধর জানান। অপরদিকে দুর্গাপুর তথা পার্শ্ববর্তী অঞ্চলের সিনেমা প্রেমীদের নতুন আঙ্গিকে সিনেমা দেখার মজা নিতে আহ্বান জানিয়ে দুর্গাপুর জংশন মলের সিওও অরিজিৎ চ্যাটার্জি জানান।
কিছু সাবজেক্ট নিয়ে কথা বলতে আসিনি আজকে।
না, ইন্ডাস্ট্রিকে গুণীর কদর করছে না, ইন্ডাস্ট্রিকে গুণীর কদর করছে না অনির্বাণ ভট্টাচার্য, যেটার উদাহরণ,
একটা আরেকবার বলো প্লিজ। অনির্বাণ ভট্টাচার্য, আমার মনে হয় কি আমি আগেই বলেছি দেশি সিনেমায় আমি ওর সঙ্গে কাজ করবো, ইচ্ছা আছে।
মানে
হ্যাঁ
বলছি বলছি
আপনাকেই একমাত্র পাশে দাঁড়াতে দেখা গেছে, ইন্ডাস্ট্রি কিন্তু আর সেভাবে কেউ আওয়াজ তোলেননি।
মনিদা, আপকা ক্যা বাত হ্যায়, অনির্বাণকে নিয়ে তোমরাই তো করেছিলে, হইচইতে তিনটে ছবি রেডি আছে অনির্বাণকে নিয়ে, এসডিএফ এর একটাও করছে না লোকটা।
সেটাই বলছি, একমাত্র আপনি আওয়াজ তুলেছেন।
বলছি আগামী দিনে কি
বলছে দাদা, মাল্টিপ্লেক্সকে সামনে রেখে বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে, মাল্টিপ্লেক্সকে সামনে রেখে বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে।
হ্যাঁ এখন তো কালচারটা তো তাই হয়ে গেছে। এখন কি শুধু তো সিনেমা দেখা তো নয়, একটা শপিং করবো, একটা পুরো দিনের আউটিং, জামা কাপড় কেনা, ফুড কোর্টে গিয়ে একটু বাইরে খাবার খাওয়া এবং কিছুটা সময় কাটানো। একটা সিনেমা দেখা এখন শুধু সিনেমা দেখার মধ্যে সীমিত নয়, একটা পুরো দিনের একটা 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 পিকনিক বলা যেতে পারে, বা একটা একটা পুরো দিনের একটা প্ল্যানিং, এখান থেকে চারটে বন্ধু কোথায় একটা গেট টুগেদার পয়েন্ট হয়ে যায়। এই মলে চলে আয়, আজকে আমার ছুটি আছে, চল চলে আয়, কি করবি, খাবো, হ্যাঁ চল খাবো, সিনেমা কি সিনেমা চলছে। অনেক ফ্লোটিং অডিয়েন্স আছে, তারা ভেবে আসেন কি সিনেমা দেখবোই, কিন্তু কোনো সিনেমা যদি ভালো লেগে থাকে, যদি রিভিউজ যদি ভালো হয়,
বলছি
আর্থিক সামর্থ্য যাদের কম তারা তো এসে এখানে এত হায়ার রেট দিয়ে কিনতে পারবে না।
দেখো এইটা তো, বাট তবুও তো সিনেমা হলে এই টাকা দিয়ে কিনছে তো। আজকে তুমি বাংলা ছবির কথা বলছো, আমি শহরের কথা বলছি, 3-3 হাজার টাকা দিয়ে টিকিট কিনছে, বাংলার মানুষই তো কিনছে। তো আমার মনে হয় কি দেখো সব রকমেরই জামা কাপড় তো তুমি দেখতে গেলে মলেও এক জামা কাপড় পাওয়া যায়, দেখবে অন্যান্য যে সেলও জামা কাপড় পাওয়া যায়। এবার যার যেটা সক্ষম, যেটা কোথাও মল থেকে কিনবে না ব্র্যান্ডের কিনবে না একটা নর্মাল দোকান থেকে কিনবে, সেটা তো মানুষের কনজিউমার উপরে।
মাল্টিপ্লেক্স ছাড়া এমনি সিনেমা হল তো বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য
না না, আছে তো অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন এখনো চলছে, কলকাতায় দারুণ দারুণ চলছে।
দুর্গাপুরে কিন্তু ম্যাক্সিমামই বন্ধ হয়ে গেছে।
কালচারটা চেঞ্জ হচ্ছে না, because এই সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে মাল্টি মল হয়ে যাচ্ছে, এই মলের মধ্যে এরকম দুটো স্ক্রিন কেউ থ্রি স্ক্রিন করছে, তো এটা তো নিউ নর্মাল, তোমাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে। আগে সিনেমা হলগুলো ক্যাপাসিটি হতো 1200 2000, বিশাল বিশাল বড় একটা সিঙ্গেল স্ক্রিন। এখন আমাদের কলকাতায় দু তিনটে আছে যাদের ক্যাপাসিটি হচ্ছে 800 900, ওরাই হাউসফুল করতে দম বেরিয়ে যাচ্ছে আর কি। তো এখন কালচারটাই হয়ে গেছে, বড় যে সিনেমা হলগুলো সিঙ্গেল স্ক্রিন ছিল তারা ভেঙে হয়তো বিল্ডিং তৈরি করে নিচ্ছে, বা যারা সিনেমা নিয়ে প্যাশনেট তারা হয়তো মলের মধ্যে সিনেমা হলটাকে বাঁচিয়ে রেখেছে। অনেক সিনেমা হল আছে। তো আমার মনে হয় এটাই নিউ নর্ম, আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করতে হবে, কারণ সামনের দিনগুলো যেহেতু এখন আমরা খুব বেশি ডিজিটালি হয়ে গেছি, লাইক বাড়ি থেকে বেরোতে মানে একটা সিনেমা হলে দর্শককে নিয়ে আসা আজ তুমি কতটা চাপ, আমাদেরকে গ্রামে গ্রামে ঘুরতে হয়, বেঙ্গল ট্যুরের মাধ্যমে প্রচার করতে হয়, তবে গিয়ে মানুষের আসা যায় কিনা চলো এই সিনেমাটা আমি গিয়ে সিনেমা হলেই দেখবো, নাহলে সবাই ওটিটি রিলিজের জন্য ওয়েট করে বা সিরিজের জন্য ওয়েট করে, কারণ এখন মানুষ এতটাই ব্যস্ত হয়ে গেছে জীবন, ডেফিনেটলি টিকিটের সাইজ বা প্রাইস যেইভাবে বাড়ছে সেটাও একটা পকেটে কোথাও একটা টান তো ধরে। বাট ওভারঅল আজকে আমরা এসভিএফ সিনেমাসে দুর্গাপুরে একটা সিনেমা হল লঞ্চ করতে এসেছি। আজকে আমরা হোপফুল অপটিমিস্টিক কে সিনেমা, এটা শুধু বাংলা ছবির জন্য নয়, আমার মনে হয় সব ক্ষেত্রে এটা হেল্প করবে। একটা
বলছি সামনে বিধানসভা ভোট,
তো thank you আমাদের জুপিট, কি নাম আমাদের জাংশন মালের ওনারদের, যারা আমাদের উপরে ট্রাস্ট করেছেন অ্যান্ড আমরা এটাকে খুব মন দিয়ে বানিয়েছি।
জাংশন
রুদ্র অ্যান্ড রুদ্র সব টিম মিলে এটাকে খুব ভালো করে বানিয়েছে। আর মনে হয় এরকম একটা প্রপার্টি দুর্গাপুর কেন সারা ওয়েস্ট বেঙ্গলে নেই, কলকাতা শহর বাদ দিয়ে। তো আমার মনে হয় এটা লোকজন পছন্দ করবে, এই সাউন্ড সিস্টেম, এই এরকম সিটিং অ্যাম্বিয়েন্স, এরকম এভরিথিং, ফুড কোর্ট খুব ভালো। সো আমার মনে হয় এটা খুবই ভালো হবে।
ডিটেলসে জানতে চাইবো কটা হল আছে, কি পরিষেবা এখানে পাওয়া যাবে?
আমাদের এসভিএফ সিনেমাতে অলরেডি 60 স্ক্রিনস আছে, এটা 61, 62, 63 হলো। আর মোটামুটি আমাদের প্ল্যান আছে 100খানা হয়ে যাবে এই বছরের মধ্যে, চেষ্টাতে আছে পুরো রুদ্র টিম। আর দেখতেই পাচ্ছেন এটা সিঙ্গেল হ্যান্ডেডলি বাংলা সিনেমাকে পশ্চিমবাংলায় আবার লোকজন ফিরে আসছে, লোকজন দেখছে, কালেকশন বাড়ছে। তো ভালো ছবি হতে থাকুক, আমরা চাইবো আমরা সিনেমা বানাতে থাকুক।
বলছি এই কর্পোরেট বা এর জন্য যে ভাড়া দেওয়া হবে, মানে এগুলো কোনো রেট ফেট কি ঠিক হয়েছে এখন?
DURGAPUR
রেট এখন অব্দি ঠিক হয়নি, কিন্তু আমরা ইউজুয়ালি খুবই দেখে শুনে রাখি। 150 টাকা, 100 টাকা, 200 টাকার মধ্যে টিকিটগুলো হবে। যেই হলগুলো বড় ভালো বা যখন পুজোর টাইম আসবে একটু বাড়বে, কিন্তু মোটামুটি রেটগুলো সবাই জানে, এসভিএফ সিনেমা রেট খুবই ঠিকঠাক থাকে।
আপনার এখানে কবে ওপেনিং হচ্ছে, কবে থেকে মানুষ দেখতে পারবে?
রুদ্র ভালো কখন হবে? এই তো।
আমাদের ওপেনিং ফ্রাইডে আছে। Friday 1 o'clock we are opening the theatre.
Friday আপনাদের কি টিকিটের কি রেট রেখেছেন?
এই রেট 100, 150, 200 একদম।
সেম রেট যেটা এসভিএফ এ থাকে, যে একদিনে আপনার
আমাদের বেনাচিতিতে, এটা আমাদের সেকেন্ড প্রপার্টি দুর্গাপুরে, অলরেডি বেনাচিতিতে আছে।
মানে একই শহরে
এটা একটু প্রিমিয়াম ভার্সন, তো একটু this is a much more premium property. এখানে একটা ফুল রিক্লাইনার অডি আছে, 93টা রিক্লাইনার্স আছে।
একই জায়গাতে দুটো এসভিএফ, তো কি ভাবছেন এই নিয়ে?
কতগুলি সিট আছে রিক্লাইনার?
এখানে 93 খানা রিক্লাইনার্স আছে একটা অডিতে, যেটা একটাতে 284, একটাতে 271, তার মধ্যেও রিক্লাইনার আর নর্মাল সিটিং মিশিয়ে আছে।
আচ্ছা, আর বাদ বাকি যে দুটো অডিয়েন্স। মূলত বাংলা ছবিকে কি আমরা প্রায়োরিটি দেবেন এখানে চালানোর জন্য?
আমরা সবসময় দিই বাংলা ছবি, আমরা এসেনশিয়ালি বাংলা ছবি বানাই।
এসভিএফ তো বাংলারই তো
হ্যাঁ,
মানে দুর্গাপুরে গিয়ে সেই পোটেনশিয়াল দেখছেন যার জন্য একটা শহরে দুটো এসভিএফ?
এখানে।
একদম আছে। এটা ভালো, উনি আরো ভালো বলতে পারবেন।
না, আমার মনে হয় দেখুন, আমার মনে হয় এখানে 5টা খোলা যেতে পারে, যেহেতু নেই বলে লোকে ভাবে কি দুটো কি করে চল। কলকাতা শহরের মধ্যে যখন 125খানা স্ক্রিন আছে আজকে, তো এখানে কেন 25টা হতে পারে না? তো আমার মনে হয় অনেকদিন থেকে নেই, এবার স্টার্ট হয়েছে, আরো সিনেমা হল খুলুক, লোকজন আরো সিনেমা হল পাক।
আপনার নাম দাও।
আপনার নাম?
Mahendra Soni, SVF founder. Rudra Prasad Daw, he heads SVF and also owns Udayan Sheoraphuli.
Son of Bengal के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। सन ऑफ बंगाल जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए सन ऑफ बंगाल की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है www.sonofbengal.in। धन्यवाद।